হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
দেখো এই একটা, এই একটা, ওই যে
গোলাপের সুন্দর পাপড়ি আর সুগন্ধ দিয়ে শুরু করলাম আজকের সকালটা। শুভ সকাল। কেমন করে আজকে সকালটা শুরু করলাম তোমাদের সাথে শেয়ার করব।
মরেছে। আমাকে যে কি জোর দৌড় করাবে ল্যাংটো করে তার ঠিক।
আজকে বৃহস্পতিবার 18 তারিখ, কালকে ছিল রান্না পুজো, অনেক খাটাখাটনি অনেক কিছু হলো।
কতগুলো কুকুর বেরিয়েছে রে ভাই,
আজকে ঘুম থেকে উঠে খুব ঝরঝরে লাগছিল।
কোথায় না কামড়ে নেয়।
ছেলেকে নিয়ে চলে এলাম স্কুলে। স্কুলে ছেলেকে ছেড়ে দিয়ে আমি একটু হেঁটে নিচ্ছি, মর্নিং ওয়াক করে নিচ্ছি। জানো তো, মর্নিং ওয়াক করলে মন সতেজ হয়ে যায়।
मारूंगी ना अभी।
এই সবুজ গাছপালা, এই প্রকৃতি দেখলে, নিরিবিলি রাস্তায় হাঁটলে খুব খুব ভালো লাগে। তো দেখো রাস্তা ধুধু করছে, ফাঁকা, আর আমি একটু ঘুরে নিচ্ছি।
हाँ ये नहीं, नीम पत्ता तोड़ने आया था।
আশেপাশে সবুজ চারিদিক, আর বাগান দিয়ে আমি তুলে নিয়েছি একটু কারি পাতা।
मैंने पार्क से तोड़ा हूँ और तू काजी पत्ता तोड़, काजी पत्ता एक पत्ता।
কারি পাতা তুলে নিয়ে এবারে বাড়ি যাব।
अच्छा ठीक है बाबा, नहीं आएंगे और होगी।
বাড়ি গিয়ে করব টিফিন। ছেলে চলে গেছে, এবারে বাড়িতে যাব। গিয়ে পুরো ব্লগটা দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও।
ওই দেখো বাগান,
তো দেখো রাস্তাটা কি সুন্দর। এই রাস্তা দিয়ে প্রত্যেক দিনই আমি ছেলেকে নিয়ে যাই, একসাথে হাঁটি, খুবই সুন্দর লাগে।
এই দেখো বাগানই বাগান। হাই হাই,
ছেলের সাথে কিছুটা সময় কাটানো যায়।
কি কুত্তা পালকে রাখা है।
এই ব্যস্ত জীবনের মধ্যে এতটুকু সকালের খুবই ভালো লাগে মুহূর্তটা।
এই সব দই দুধ খাতে রেখেছে, মোটা মোটা।
তো চলো বাড়িতেও এসে গিয়েছি, চাটা ভিজিয়ে দিলাম। চাটা ভিজিয়ে দিয়ে আমি শুরু করব ব্রেকফাস্ট। নিয়ে নিলাম ভাজা বাদাম, আর আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর রসুন, শুকনো লঙ্কা আর বিউলির ডাল আর তুর ডাল বলে এটাকে, যেটা আমরা কিনা সাম্বার করি, অড়হর ডাল। ফোড়নে দিলাম পেঁয়াজ, ছোট ছোট, এই পেঁয়াজটা খুব ভালো হয়, আর টমেটো। আর দেখো এই তুলে আনা কারি পাতা, চুরি করে আনা। তো চলো চাটনিটা বানাবো বাদাম দিয়ে, খুবই টেস্টি লাগে এই বাদামের চাটনিটা। তোমরা দেখে নাও রেসিপিটা, খুবই ভালো লাগবে আশা করি। আমার ছেলের তো খুবই পছন্দ, ও এই চাটনিটা খেতে খুব পছন্দ করে। ও কেন, বাড়িতে প্রত্যেকেই পছন্দ করে। বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে, তোমরা বাড়িতে একবার তৈরি করো। দিয়ে দিলাম একটু বিট লবণ, দিয়ে আমি ওটাকে পেস্ট করে নেবো। আর এদিকে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কারি পাতা আর সর্ষে আর অড়হর ডাল।
আর জিরে দিয়ে ফোড়নটা দিয়ে নেবো সর্ষের তেলের মধ্যে। খুব সুন্দর সুবাস আসছে এই ফোড়নের। ফোড়নটা আমরা কেন দিই? ফোড়নটা দিলে খেলে মানে স্বাদও আসে আর খুবও উপকারও। তো আলু সেদ্ধ করেছিলাম, দিয়ে দিলাম। আর এই যে ফোড়ন আমি দিয়েছিলাম, সেই ফোড়নটা চাটনির ওপর থেকে দিয়ে দিলাম। এত টেস্টি লাগে এই চাটনিটা, বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো চলো বানাচ্ছি। ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ধোসা, আর তৈরি করে নিলাম ঝটপট। আগের দিনে সব তৈরি করে রেখে দিলে সকালবেলায় উঠে ভালোই লাগে। যেহেতু আমি চা খাই না, চাটা করে ওদের দিয়ে দেবো। আর এইদিকে দেখো আলুর রঙটা খুবই সুন্দর হয়েছে। ঝটপট ঝটপট টিফিনে ধোসা বানিয়ে খেতে খুবই ভালো লাগে সকাল সকাল গরম গরম। বন্ধুরা, তোমরা একটু জানিও তো কেমন হয়েছে। আর এই চাটনির ওপর থেকে একটু দিয়ে দিবা লেবুর রস। তো কালারটা অসাধারণ হয়েছে, তাই তো? একটি কমেন্ট করে জানিও কিন্তু আজকের সকালের ব্লগটা কেমন লাগলো তোমাদের। আর এই দেখো ধোসাগুলো এত পাতলা যে এপার ওপার দেখা যাচ্ছে, মুচমুচে কুরকুরে, খুবই টেস্টি। এই রেসিপিটা সকাল সকাল জলখাবারে বাড়ির প্রত্যেকে খুব ভালোবাসে, আর আমারও ভালো লাগে। ভালোভাবে যারা খেতে ভালোবাসে তাদেরকে খাওয়াতেও খুব ভালো লাগে। মনে হচ্ছে না একদম দোকানের মতন কি, তাই তো? তো এইসব সেরে নিয়ে স্নানে যাব। স্নান করে আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো সারবো, পুজো সেরে নিয়ে রান্নার জোগাড়ে যাব। তো আজকের ব্লগটা আমি এতটাই রাখছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এক এক করে অন্যগুলোও তৈরি করে নিচ্ছি। যবে থেকে মা হয়েছি তখন থেকে আমার একটাই লড়াই, যে আমাকে আমার ছেলের জন্য, সন্তানের জন্য বেঁচে থাকতে হবে। আমি যদি এই পৃথিবী ছেড়ে চলে যাই, সবাই তো ভালোভাবেই থাকবে, কিন্তু আমার সন্তানের খুবই কষ্ট হবে। সেই ভেবে এই লড়াই চলছে, চলবে। তো কেমন লাগলো? টাটা।